চকলেট ফ্লেভারটা ভালো হবে ওইটাই নিয়ে আসবা কেন স্ট্রবেরি ফ্লেভার একই সমস্যা আর ফ্লেভার দিয়ে কি হবে কাজ হলেই তো হলো মজা পেলেই হলো না ফ্লেভারই সব না হলে টেস্ট লাগে না আর আমি ফ্লেভার নিয়ে সিরিয়াস ওই দিন যে কলা মানে বানানা ফ্লেভার নিয়ে আসলাম ওই দিনও তো খুশিতে খেয়ে নিলে চেটেপটে তুমি চকলেট ফ্লেভার কিনে আনো না হলে আমি মুখে নেব আরে বাবা এত রাতে দোকান খোলা পাবো কোথায় কেন তখন মনে ছিল না এখন কোথায় যাবে তোমার ব্যাপার আরে বাবা এমন করছো কেন খাও না কালকে এনে দিবনি চকলেট ফ্লেভার না আমার এখন লাগবে এখন চকলেট ফ্লেভার এটা আছে এটা খাবা এটা বলি তানফির পকেট থেকে কাস্টমার প্যাকেট করে ফায়সার হাতে দিল এটা আবার কি এটাও চকলেট ফ্লেভার খাও এটা এই এটা তো কোন ছি ছি এটা আবার খায় না এত করে বলতেছি এত রাতে দোকান খোলা নেই আর আমার কাছেও কোনো চকলেট ফ্লেভারের আইসক্রিম নেই তাই এটাই খাও এটা খাওয়া যায় না এইদিকে আসো তোমাকে দেখাচ্ছি এটা বলেই তানফির পকেট থেকে কন্ডমের প্যাকেট বের করে ফাইসার হাতে দিল এনারা এইদিকে দিকে একজন আর শেখাক আর আমরা একটু গল্প থেকে ঘুরে আসি আজকে তানফিরের একুশতম বার্থডে তাই একমাত্র বান্ধবী ফাহিমাকে ডেকে এনেছে রেস্টুরেন্টে ট্রিট দিতে বন্ধুদের রাতে ট্রিট দিবে ফাহিমা ফাহিমা মেয়ে মানুষ তাই রেস্টুরেন্টে ইনভাইট করা কালভিট বসে আছে অনেকক্ষণ হলো কেউ আসছে দেখে ঘড়ি দেখছে উঠে ফাহিমাকে ফোন দেবে তখনই একটা মেয়ে এসে ফোন চাপতে চাপতে টেবিলে এসে বসল মেয়েটা চশমা পরা চুল খোপা করা গরমের হালকা পোশাক পরা তানফির চোখ সরাতে পারছে না এটা মেয়ে না অন্য কিছু এসব ভাবছে তখনই পিঠে কেউ থাপ্পড় দিল তানভীর ভেবা চাকা খেয়ে গেল পিছনে তাকাতেই দেখলো ফাহিমা কি ব্যাপার তানভীর এইভাবে ঘেমে আছো কেন ভয় পেয়েছো না না চমকে গেছি হঠাৎ তোমার আসতে এত লেট হলো আর বলো না আমার আপুকে নিয়ে আসছি সাথে ওকে খুঁজতেছিলাম এখন দেখি এখানেই বসে আছে আপু এই ভাই যা আপু ডাকি তো কিনে তুই কখন এলি ফোন করতে গিয়ে তো হারিয়েই গেলি চল তাহলে তোর ফ্রেন্ড এসেছে এটাই আমার ফ্রেন্ড ওর পাশে একসাথে বসে আছিস আর এখন জিজ্ঞাসা করছিস ফাহিমার কথা শুনে ফাইসা এবার তানফিরের দিকে তাকালো তানফির এতক্ষণে বসতে পারলো এটা ফাহিমার পরিচিত কেউ এটা তোর ফ্রেন্ড হুম আমার জিগরি দোস্ত অন্য কিছু না আবার ওর মতো ছিল হয় না যেমন পড়ালেখাই তেমন ব্যবহারে আরে আমি এতটায় প্রশংসার পাত্র না এখন চুপচাপ বসে এবার মানুষ তা কি আছে ফাহিমার কথা শুনে ফাহিমা চুপচাপ বসলো চেয়ার টেনে ফাইসা তানফির ফাহিমা তিনজন তিনজনের দিকে তাকাচ্ছে তুমি তানফির তাই না আমি ফাইজা ওর বড় বোন এত বুড়ি সাজার দরকার নেই মাত্র দুই বছরের বড় আমি কোচে খুকি না আচ্ছা তুমি বড় ফাহিমা এবার ছকराबाद দিয়ে বলো কি খাবা তোমার বার্থডে ট্রিট আমি দিব অবশ্যই তুমি কি খাবা সেটা বলো তোমার মাথা খাবো আমি খাওয়াবো বললাম না আমি চলে যাচ্ছি তাহলে এই বসো তুমি আমি অর্ডার দিতেছি কারোর খাওয়ানো লাগবে না আমি খাওয়াবো আজকে ট্রিট আমার তরফ থেকে তুমি ট্রিট দিতেছো ওয়াও আজকে ইতিহাসে প্রথমবার তুই কি বলতে চাস আমি ছছরা আমার সাথে কথা বলবি না তুই এই দানবীর আমাকে দেখে কি ছছরা মনে হয় ও বলবে কেন আমি বলতেছি তো শেষরা জানো তানবীর আজকে প্রথম ও কাউকে খাওয়াচ্ছে আমি সবাইকে খাওয়াই না আমি কি স্পেশাল আমাকে খাওয়াচ্ছেন ওইভাবে বলিনি ভালো লাগতেছে আর টাকা আছে তাই খাওয়া তাহলে আমার ভাগ্য হুম তানবীর এই খুশিতে আজকে অনেক খেতে হবে আর পকেট খালি করতে হবে সবাই খেয়ে দিয়ে বেরিয়ে পড়ল ফাইসা আর ফাহিমা চলে গেল তানফির বাইকে করে বাড়িতে চলে আসলো সন্ধ্যাবেলা আম্বু বাজারে পাঠালো গোস্ত কিনতে আকাশ কালো বৃষ্টি হবে তার ছাতাও আনিনি গোস্ত কিনে বাড়ি ফিরবে তখনই বৃষ্টি নামলো বৃষ্টিতে ভিজতে ভিজতে একটা বাসে স্টপে গিয়ে দাঁড়ালো বাসে স্টপে কেউ নেই একাই দাঁড়িয়ে আছে তানফির হালকা ঠান্ডা লাগছে ভেজা শরীর তখনই কারো নপুর পায়ে দৌড়ে আসার শব্দ পেল ভেজার শরীরে ল্যাম্পপোস্টের আলোর নিচে একটা মেয়ে বাসে স্টপে এসে দাঁড়ালো বৃষ্টির হাত থেকে বাঁচতে তানফিরের শীত চলে গেছে মেয়েটাকে দেখে মেয়েটা ফাহিমার বড় বোন ফাইসা আপনি এখানে আরে তুমি কি একটা অবস্থা দেখো এইখানে হঠাৎ পার্সিটি কাছেই বই কিনতে বেরিয়েছিলাম আর হঠাৎ বৃষ্টি এখন হোস্টেলে যাওয়া যাবে না হোস্টেলে যেতে যেতে অনেক রাত হয়ে যাবে তাই গাড়ি ঘোরাও হবে না ইস ভিজে তো একাকার হয়ে গেছেন ব্যাপার না অভ্যাস আছে বৃষ্টিতে ভেজার যদি কিছু মনে না করেন আমার শার্টটা গায়ে জড়িয়ে নেন মেয়ে মানুষ ভেজা শরীর মানুষের নজর ভালো না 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 লাগবে না তুমি তো খালি গায়ে হয়ে যাবা আমাকে দেখলে কি হবে আমার শরীর কেউই দেখবে না এটা বলেই তানফির নিচের শার্ট খুলে ফেললো আর ফাইসার গায়ে পিছন থেকে দিয়ে দিল ফাইসার শার্ট পরে নিল ফাইসা তানফিরের বটি দেখে অবাক এত কাছ থেকে কোনো পুরুষ মানুষকে এভাবে দেখেনি তানফিরের লম্বা চুলে কান থেকে আছে আর বৃষ্টিতে হিরোর চাইতে কম লাগছে না তানভীর ধন্যবাদ আমার বাসা কাছেই ব্যাপার না আর আপনি একা কোথাও যাবেন না এখন রাস্তা ভালো না আমি গাড়ি আনার ব্যবস্থা করছি এখন গাড়ি পাবে কোথায় আমাদের গাড়ি আছে তো আমি ড্রাইভারকে ফোন দিচ্ছি গাড়ি নিয়ে চলে আসবে কষ্ট দিয়ে ফেললাম তোমার আরে এটা কোনো কথা বললেন আপনি আমার ফ্রেন্ডের বড় বোন আর এরকম পরিস্থিতিতে যে কোনো কেউ থাকলে আমি একই কাজ করতাম আপনি কিছুটা পরিচিত তাই সাহস করে এগিয়ে এসেছি অন্য কেউ থাকলে দ্বিধাবোধ করতাম আসলে তুমি অনেক ভালো ফাহিমা বাড়িয়ে বলেনি আর আমাকে তুমি করেই বলতে পারো ওকে ড্রাইভার গাড়ি নিয়ে চলে আসলো ছোট সাহেব এ কি অবস্থা আপনার আপনি ভিজলেন কেমনে ম্যাডাম দেখলে চিল্লাইবো আমার উপরে আরে রহমত চাচা বলবেন না ভিজে গেছি আমনের জামা কাপড় কই আর ইনিকে চিনলাম না তো আপনার সাথে তো আগে কখনো দেখি নাই আমার ছোট ম্যাডাম নাকি চাচা এখন এই বিষয় না বলি আপনি কি চান আমার জড়াসু না না গাড়িতে উঠেন ম্যাডাম আমার বই ক্যা শেষ করব আজকে আপনি গাড়ি সারা বের হন খালি ফির গাড়িতে উঠে বসলে ড্রাইভার গাড়ি চালিয়ে বাড়িতে নিয়ে আসলো দ্রুত তুমি বলি তাহলে ভেতরে চলো আজকে বাসায় যাওয়া লাগবে না আমার আম্মু দেখলে অনেক খুশি হবে ফাইমাকে চেনে আম্মু কষ্ট দিলাম তোমাকে অনেক করলে আমার জন্য আরে না ব্যাপার না আর চাচার কথাই কিছু মনে নিও না ওনার হাতে মানুষ হয়েছি ছেলের মতো ভালোবাসে স্নেহ করে অনেক আমিও সম্মান করি না আমি কিছু মনে করি তানফির ফাইসাকে ভেতরে নিয়ে গেল ওর আম্মু নামাজ পড়ছিল তাই ফাইসাকে ড্রয়িং রুমে বসে বলে তোয়ালে এনে দিল আর ফাহিমাকে ফোনে বলল সবটা বন্ধু এক কাজ করো আমার বোনকেও বাড়িতে রেখে দাও মজা করো সব সময় আরে না আমাকে তো তোমার পছন্দ হয় না তাই আমার বোনকে দিয়েই বন্ধুত্ব আত্মীয়তায় রূপ দেই পড়তে পড়তে মাথা নষ্ট হয়ে গেছে খেয়ে ঘুমাও তানভীর কল কেটে দিয়ে ড্রয়িং রুমে এসে দেখলো ফাইসা নেই সারা বাড়ি খুঁজতে লাগলো চলে গেল নাকি আবার এই টেনশনে চলে গেল নাকি আবার এই টেনশনে খোঁজাখুঁজি করে না পেয়ে সোফা এসে কালে হাত দিয়ে বসে আছে ঠিক তখনই ভেজা চুলে শাড়িতে কেউ সামনে এসে দাঁড়ালো ফাইসা শাড়ি পরে দাঁড়িয়ে আছে তানভীরের সামনে আর চুল মুছে আর তানভীর বসা থেকে দাঁড়িয়ে গেল মুখ হা করে এই তানভীর তানভীর কি রে কথা শুনিস না এই ফাজিল ফাইজাকে শাড়িতে দেখে তানফিরের কোনো কিছু কাজ করতেছে না সব এয়ার প্ল্যান মোটে চলে গেছে আম্মুর ধমক খেয়ে ওর ধ্যান ফিরল হ্যাঁ কি বলো তোকে কয়টা ডাক দিলাম কোথায় থাকে মন আর এভাবে বোয়াল মাছের মতো শরীর বের করে ঘুরতেছিস কেন বডি দেখাস আমাদের মেয়েটাকে এখানে এনে ভেজা শরীরে বসিয়ে রেখেছিস কেন তুমি নামাতে ছিলে আর আমি কি করব বুঝতেছিলাম না আন্টি ওকে বকবেন না ও না থাকলে আজকে আমার অবস্থা খারাপ হতো তুমি এই বাদুটার পক্ষ নিও না আমার বান্ধবীদের ছেলেরা সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘরে বিয়ে করে ফেলেছে আর এই একটা কি হয় না ওনাকে দিয়ে এইভাবে মানুষের সামনে অপমান না করলেও পারতে তোকে জুতো পিটা করবে এখন চেঞ্জ করে আয় যা জ্বর যদি আসে বাসা থেকে বের করে দিব তানভীর চেঞ্জ করে এসে ফাইসার সাথে টিভি দেখতে বসলো ফাইসার দিক থেকে চোখ সরছে না ওর সেটা ওর আম্মু লক্ষ্য করলো রান্না শেষে সবাই একসাথে খেয়ে নিল আর ফাইসা ওর আম্মুর সাথে ঘুমালো পরে দিন ফয়সাকে হোস্টেলে দিয়ে এলো তানভীর বাসায় এসে দেখলো ওর আম্মু কার সাথে যেন ফোনে কথা বলছে দুপুরের দিকে কোথায় যেন বের হলেন ওর আপুর সাথে অনেক রাত করে ফিরলেন এভাবে এক সপ্তাহ কেটে গেল এর মধ্যে ফাইজা দুবার এসেছে বাড়িতে তানভীর নিয়ে এসেছে তবে আজ দুদিন যাবৎ আসছে না কিরে এভাবে গাল ফুলে বসে আছিস কেন ফাইজা আসেনি তাই মানে তুই তো আমারই অংশ তোকে আমি হারে হারে চিনি বুঝে যখন ফেলেছ তখন আর লুকাবো না আমিও তোর মা আমি সব ফাইনাল করে এসেছি মানে কি ফাইনাল করে এসেছ তোর বিয়ে কার সাথে কার সাথে তুই বল যদি পারিস তোমার কোন বান্ধবীর মেয়ের সাথে ছাগল একটা ফাইজার সাথে ওরা আম্মা আব্বু মানলো মানবে না কেন আমার সোনার টুকরা ছেলে না মানলে জোর করে তুলে নিয়ে আসব এখন এটা পড়ে নে আমাদের বাংলো বাড়িতে চল তোর বিয়ে আজকে তোর আব্বু ওখানেই এজন্যই আব্বু এত ব্যস্ত তোমরা এত বড় একটা সারপ্রাইজ দিলে আমাকে লাভ ইউ আম্মু উম্মা হয়েছে এবার রেডি হয়ে আর বউ নিয়ে আয় তানফির গাড়ি নিয়ে বেরিয়ে পড়লো রেডি হয়ে বাট গাড়ি মাঝ রাস্তাতেই অ্যাক্সিডেন্ট হলো সবাই তানফিরকে নিয়ে হাসপাতালে লাইফ সাপোর্ট রাখা হয়েছে তানফিরকে। ব্রেনে আঘাত পেয়েছে এক সপ্তাহ পর জ্ঞান ফিরল তানফিরের। চোখ মেলতেই তানভীর তোমার জ্ঞান ফিরেছে যা গাল্লা বাঁচিয়েছে আমি কত টেনশনে ছিলাম জানো আমার তো ভয় যান যায় যায় অবস্থা কুত্তা বিলাই ইতর ড্রাইভার চাচা সময় মতো তোমাকে হসপিটালে না আনলে আর দেখা হতো না আমাদের ফাইজা বক বক করে যাচ্ছে কিন্তু দানিফিল শুধু তাকিয়ে দেখছে ওর মুখটা কি মায়াবী মুখটা এই মুখটা দেখার জন্য এত শুদ্ধ করলো মৃত্যুর বিরুদ্ধে এই তুমি ঠিক আছো তো কষ্ট হচ্ছে না তো কথাও কথা বলতে পারবে তুমি আছো না আমি এমনিতেই ঠিক আছি তোমার চেহারার এই অবস্থা কেন বাজে লাগছে খুব আমাকে এখন বাজেই লাগবে এরকম হিরোমারকা ডায়লগ পরে মারা যাবে এখন এগুলো খাও ফাইজা একটা কথা বলবো রাগ করতে পারবে না আমি না তোমার সিনিয়র আমার নাম ধরে ডাকো কেন বয়সের কথায় আগুন কোথায় লেখা আছে সিনিয়র জুনিয়র নিয়ে এসো আগে বলো আমি মরে গেলে কি করতে মনে চাইতেছে অক্সিজেনের সিলিন্ডারটা দিয়ে বাড়ি দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিই তা এখন এসব না আর যা জিজ্ঞেস করা হয়েছে তার উত্তর দাও অন্য কিছু শুনতে চাইনি আমি খুশিতে নাচতাম মেইন রোডে বক্স বাজিয়ে ও আচ্ছা ভালো ভালো আমাকে নিয়ে কফিন ডান্স দিও থাকো তুমি বেশি কথা বললে এখন কামড় দিব তিন দিন পর আজকে আবার তানফিরের সাথে বিয়ের আয়োজন করা হয়েছে ফাইজার তানফিরের ব্যান্ডেজ কেউ হাসপাতাল থেকে রিলিজ করে দিয়েছে তানফির বাড়ি ফিরেছে গাড়িতে চাচা আপনি ওই দিন না থাকলে আমার যে কি হতো এই কোনো কথা কলেন ছোট সাহেব আপনি আমার পোলার মতন আর আমার জ্ঞান ফিল্ড বইলাই আমরারে বাঁচাইতে পারলাম আল্লাহও চায় যে আমরা কিছু হোক তাই আমার কিছু হয় নাই চাচা আপনার বয়স হয়েছে আর গাড়ি চালানো লাগবে না এইটা কি কোন সাহেব মাইয়া বিয়ে দেওয়া লাগবো অনেক টাকার ব্যাপার ওর বিয়ের খরচ আমি দিব আর এটা রাখেন এখানে পাঁচ লাখ টাকা আছে এইবার একটু আরাম করেন ওর বিয়ের সময় আসলে আমাকে জানাবেন আমার ছোট বোনের মতো বিয়ে দিব ওর ছোট সাহেব আমি না আপনার ছেলে ছেলে থেকে নেবেন না আমার এত বছরের কষ্ট বিফলে যায় নাই আমি আজকে সার্থক অনেক বাঁচায় রাখুক আপনার খোদায় বিয়ের কাজ সম্পন্ন হয়েছে ফাইজাকে বাসর ঘরে শিফট করা হয়েছে তানফির বাসর ঘরে প্রবেশ করলো আর ঘাটে বসলো ফাইজা ঘোমটা টেনে বসে আছে তানফির ঘোমটা সরাতেই দেখলো ফাহিমা কি তানভীর সাহেব আমার চিজু হয়ে গেলেন আপনি সব ভাগ্য বাট আপনার বোন কোথায় ফাইজা রুমে প্রবেশ করলো তোর কানের নিচে একটা দিব বের হ থেকে আজকে সিঙ্গেল বলে এত অপমান বর্তমানে আজকে না ঘুমালে হয় না বেবি আমার এত এনার্জি নাই আমি ক্লান্ত কালকে করো বাকিটা আমি ঘুমাই তাহলে আমাকে জড়িয়ে ধরো এখন থেকে তুমি আমার কোলবালিশ